আচ্ছা, আমাদের সম্মানীয় বিধায়ক বসে পড়ুন। যারা দাঁড়িয়ে আছে উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের সভাপতি সম্মানীয় বিমল কুমার দাস।
চেঞ্জ করেছে। আজকে ছজন আমাদের ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, চারজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সরিয়ে দিয়েছে। কিন্তু যতই সরাক, আর সারা ভারতবর্ষে যত কেন্দ্রীয় বাহিনী যাচ্ছে তার এক তৃতীয়াংশ কেন্দ্রীয় বাহিনী পশ্চিম বাংলার জন্য করেছে। ওরা যতই আমাদের এর আগে লাঠি চালিয়েছে ভোটের লাইনে মায়েদের বোনেদের ওপরে, তাতে জিততে পারেনি। ওরা এর আগেও ইডি সিবিআই করেছে, জিততে পারেনি। সিপিএম জিরো হয়ে গেছে, কংগ্রেস জিরো হয়ে গেছে, এবারে বিজেপিও জিরো হওয়ার পথে। কারণ আমরা যাদের এঁঠো কাটা করে জঞ্জালে রাস্তা করে ফেলেছি তারাই এখন ওদের নেতা। ভারতীয় জঞ্জাল পার্টি ওদের নাম বিজেপি। তাই আমরা জিতব। উৎসাহ অপপ্রচারের সঙ্গে উন্নয়নের লড়াই, উন্নয়ন জিতবে, উন্নয়ন জিতবে, উন্নয়ন জিতবে। আমরা রক্তে মাংসে গড়া মানুষের পুজো করি, মন্দিরে মসজিদে গুরুদুয়ারায়। আমাদের জয় হবেই ইনশাআল্লাহ। এই আমরা পবিত্র রমজান মাসে আমাদের সবাই উপবাস দিয়েও কিন্তু আমরা মিটিংয়ে মিছিল আছে, আজকে ইফতার পার্টি চলছে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব, ভগবানের কাছে প্রার্থনা করব, সত্যের জয় হোক, মানুষের জয় হোক, গণদেবতার জয় হোক, আমাদের মা ভাই বোনের জয় হোক। জিএসটি, চা, বাচ্চার গুঁড়ো দুধ, বিস্কুটের ওপরে লাগু হওয়ার জন্য আন্দোলন করে এবং নোটবন্দির বিরুদ্ধে আন্দোলন করে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া জারি করার জন্য আন্দোলন করে, তাদের বিরুদ্ধে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স লাগিয়ে দেয় আর শুধু জেলে ভরার চেষ্টা করে। বাংলার জাগ্রত জনমত, বাংলার গণদেবতা, বাংলার বারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে, আর আমাদের মা বোনেরা, আম্মারা আরও বেশি ডজন ডজন গোল দেবে আগামী নির্বাচনে। আমরা বিগত পঞ্চায়েত ত্রিস্তর নির্বাচনে সেমিফাইনালে জিতেছি ডজন ডজন গোল দিয়ে। এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেমে গেছে, পাহাড় থেকে এদিকে নামছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ হয়ে উঠেছে। আবার তিনি রেকর্ড সংখ্যক বিয়াল্লিশটা কনস্টিটিউয়েন্সিতে বিয়াল্লিশখানা বড় জনসভা করতে যাচ্ছে। আমরা উলুবেড়িয়ার মাটিতে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে হায়েস্ট ভোটে জিততে চাই, আর উত্তর উলুবেড়িয়া থেকে আমরা সবচেয়ে বেশি লিড দিতে চাই। বাণীবন থেকেও আমরা স্বাধীনতার পর থেকে যে ভোটে আমরা লিড পেয়েছি তার থেকে বেশি ভোটে লিড পেয়েছি। আমরা মানুষের সঙ্গে তিনশো পঁয়ষট্টি দিন, চব্বিশ ঘন্টা, বারো মাস, তিরিশ দিন আমরা জীবন যুদ্ধে মানুষের সুখে দুঃখে বিপদে আপদে যন্ত্রণায় জীবনের ছন্দে আমরা আছি মানুষের সাথে। আমরা তাই জিতবই, জিতবই, জিতবই।